বন্ধুরা, আজকের 16/7/2024 1 PM, 6 PM, 8 PM এর টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং এই টার্গেট নাম্বারে টিকিট কাটবেন আর গতকালের রেজাল্টের সাথে মিল করে দেখবেন কত প্রাইস খেলেছে। আপনারা দেখুন এই মিডিল 16 তারিখের এবং টার্গেট নাম্বার। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আমার দেওয়া নাম্বারে পুরস্কার পেলে পারিশ্রমিক হিসাবে আমাকে কিছু অর্থ দেবেন। এই 19 91, 19 1 মানে 10 থেকে 19, 9 মানে 90 থেকে 99, 6 মানে 60 থেকে 69, 4 মানে 40 থেকে 49। এইভাবে যেমন 34 43 মানে 3 থেকে 3 মানে 30, 4 মানে 40, 8 মানে 80, 9 মানে 90। এইভাবে আপনারা টিকিট কাটবেন।